একটা সৌন্দর্য ব্যাগ তোমাদেরকে তৈরি করা দেখাবো। দেখো ব্যাগটা ভালো করে খেয়াল করো। দেখো এটা হচ্ছে পকেট। দেখো যারা নতুন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে যে ব্যাগটা কীভাবে তৈরি করতে হবে, কীভাবে কী করতে হবে, কত ইঞ্চি কাপড় নিতে হবে, আমি সব কিছু বলে দেবো। তো এই ভিডিওটা ফুল দেখো। দেখো এটা হচ্ছে 10-13, 10-13 একটা সাইজের ব্যাগ। তো 10-13 সাইজের ব্যাগটা এটা যদি চাইলে বড় করা যাবে, ছোট করা যাবে, মানে যেরকমভাবে কাপড় কাটবে সেরকম করা যাবে। তো চলো আমরা দেখে আসি ব্যাগটা কীভাবে তৈরি করা হয়। কীভাবে তৈরি করা হয় ব্যাগটাকে আমরা দেখে আসি আগে। আর যারা একদম ভিডিওতে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যেন পৌঁছে যায় আর তোমরা কিছু যেন শিখতে পারো। এই ধরনের ব্যাগ যদি শিখতে চাও বা তৈরি করতে চাও, এই ভিডিওগুলো কিন্তু তোমাদের দেখতে হবে, দেখলে বুঝতে পারবে। বিশাখা শপিংব্যাগ সেন্টার সবসময় এই ধরনের ভিডিও কিন্তু তৈরি করা হয় আর তোমাদের যাতে শিখতে পারো, যার জন্যে পুরো ভিডিওটা দেখানো হয়। দেখো ব্যাগটা দেখো, এইরকম একটা সৌন্দর্য ব্যাগ তোমাদের কিন্তু তৈরি করে দেখাবো। তো চলো কিভাবে তৈরি করা হয় দেখা যাক। বন্ধুরা দেখো দুই মাথা সেলাই করে নিয়েছি। এটা একটা 10-13 সাইজের ব্যাগ তৈরি করছি আমি। হ্যাঁ, 10-13 সাইজের ব্যাগ তৈরি করছি। দেখো ব্যাগটা এইরকম ফুল এইরকম টেপ দিয়ে ব্যাগটা তৈরি হবে, ফুল এরকম টেপ দিয়ে এই যে পকেট, হ্যাঁ এইরকমভাবে তৈরি হবে। ভালো করে ব্যাগটা খেয়াল করো, দেখো এইরকমভাবে তৈরি হবে ব্যাগটা। হ্যাঁ, তো ব্যাগটা কীভাবে করছি ভালো করে ধ্যান দিয়ে দেখবে কিন্তু। হ্যাঁ, তোমরা ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো আমরা এটা সেলাই করে নিয়েছি। হ্যাঁ, এইবারে আমরা কিন্তু হ্যান্ডেলটাকে বসিয়ে নেবো। আমি হ্যান্ডেলটা এবারে বসিয়ে নেবো। আমি যেভাবে করছি তোমরাও এইভাবেই করবে, ঠিক আছে? হ্যান্ডেলটা আমরা কিন্তু বসিয়ে নেবো। দেখো হ্যান্ডেলটা বসাতে এরকমভাবে বসিয়ে নিতে হবে হ্যান্ডেলটা, ঠিক এইভাবে। এই এরকম জায়গায় জোড়ন দেবো কেন, এখানে তো পকেট হবে, পকেটের নিচেই চলে যাবে। হ্যাঁ, এই জায়গাটায় জোড়ন দিচ্ছি, ভালো করে খেয়াল করে দেখো। হ্যাঁ, এই যে হ্যান্ডেলগুলো, কাজটা কি, এখানে এই হ্যান্ডেলগুলো দিতে হবে, দিয়ে এইভাবে সেলাইটা করতে হবে তোমাদের কিন্তু। এই যে হ্যান্ডেলটা যদি এখানে না দিয়ে সেলাই করো না, তাহলে মাপটা বুঝতে পারবে না। হ্যাঁ, মাপটা তোমরা কিন্তু হারগিজ বুঝতে পারবে না, হ্যান্ডেলের কতটা মাপ হবে এটা কিন্তু বুঝতে পারবে না। দেখো এই যে হ্যান্ডেলটা এইরকমভাবে মাপটাকে তোমাদের বুঝতে হবে। দেখো ভালো করে দেখো, এই মাপটা এইভাবে বুঝতে হবে। হ্যাঁ, এই যে মাপটা, তোমাদের যে হ্যান্ডেলের মাপটা, ওটাই হচ্ছে একটা মাপ। হ্যাঁ, কিছু কিছু জিনিস করতে গেলে সেই জিনিসগুলো কিন্তু ধ্যান দিয়ে দেখতে হবে। হ্যাঁ, এটা আমি 11 ইঞ্চি নিয়েছি। হ্যাঁ, 11 ইঞ্চি নিয়েছি, তোমরাও 11 ইঞ্চি নিতে পারো। এটা হাফ ইঞ্চি মতন দুই পাশে আমি দিয়ে দেবো। দেখো এই যে এটা হচ্ছে একটা মাপ, হ্যাঁ বুঝতে পারছো? এই আমার এটা লাগানো হয়ে গেল। হ্যাঁ, তোমরা কিন্তু ভালো করে ভিডিওটা দেখো, হ্যাঁ ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের কিন্তু অনেক অভিজ্ঞতা বেড়ে যাবে, তোমরাও করতে পারবে। দেখো এখানে একটু পারলে টাক দিয়ে দেবে। হ্যাঁ দেখো সেলাই হয়ে গেল আমাদের। এইবারে আমাদের কিন্তু মুখের টেপটা লাগিয়ে নেব। দেখো এই যে টেপটা তোমরা কিন্তু চওড়া দিতে পারো, কোনো অসুবিধা নেই। এই যে টেপটা না, এই টেপটা তোমরা চওড়া দিতে পারো, পাতলা দিতে পারো, মানে বিভিন্ন ধরনের দেওয়া যায়, অসুবিধা নেই। তো এবার মুখে এটা আমরা লাগিয়ে নিচ্ছি। দেখো এই যে মুখে এটা আমরা এই লাগিয়ে নিলাম। ভালো করে ধ্যান দিয়ে ভিডিওটা ফুল ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ এই যে এই কেটে নিলাম, ঠিক আছে। দেখো ভালো করে দেখো, খেয়াল করো, ভিডিওটা ফুল যদি না দেখো না বুঝতে পারবে না। দেখো এই যে এইবারে আমাদের কাজ মুখে চেন লাগাতে পারে, তো ঠিক আছে, ফার্স্ট টাইম মুখেই চেনটা লাগিয়ে নিই। হ্যাঁ আমরা ফার্স্ট টাইম মুখে চেনটা লাগিয়ে নেব। দেখো এই যে চেন লাগানোর সময় কিন্তু একটা জিনিস খেয়াল রেখে দেবে, এই জায়গাটায় চেনটা যেন খুলে রেখে দেবে। হ্যাঁ সামান্য একটু খুলে দেবে। তো চেনটা আমি লাগিয়ে দেবো, এখানে 12.5 ইঞ্চি দেবো চেনটা। হ্যাঁ 12.5 ইঞ্চি দেবো চেনটা, যাতে ব্যাগটা সুন্দরভাবে খুলে যায়, মানে মুখটাকে খোলে। হ্যাঁ দেখো এই যে এবারে এটাকে চেলা করে নেব, হাফ করে নিয়েছি, করে নিয়ে এখান থেকে এটা সমান করে এবারে এটা লাগাতে হবে। হ্যাঁ একটু ভালো করে ধ্যান দিয়ে ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, এই যে আমি লাগিয়ে দিলাম, দেখো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভালো করে খেয়াল করো, দেখো আমাদের কিন্তু কমপ্লিট, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে কমপ্লিট হয়ে গেল। এইবারে আমাদের কিন্তু ফার্স্ট টাইম এখানে যদি মনে করো যে পয়েন্ট করে নেবো, নিতে পারো, এটা পয়েন্ট তো এমনিও করতে হবে, তো আমি পয়েন্টটা করে নিলাম। দেখো এই যে পয়েন্ট করে নিলাম। এইবারে আমাদের পকেটটা লাগাবো। দেখো তো পকেটের চেনটা কীভাবে লাগাতে হবে, এইভাবে ফার্স্ট টাইম একটু দুমড়ে নেবে। এই যে এই দুমড়ে নিলাম। দুমড়ে নিয়ে চেনটা ঠিক এইভাবে ধরবে, এইভাবে, এইভাবে ধরবে, এইভাবে ঠিক এইভাবে ধরে চেনটা লাগিয়ে দেবে। দেখো এই যে চেনটা লাগিয়ে দিলাম। তো এগুলো তো কেটে সমান করে নিতে, এগুলো তো মাপ নিতে লাগে না, এগুলো একটানা লাগিয়ে দিতে হয়। যখন ব্যাগ তৈরি করবে তখন একটানা এটা এগুলো লাগিয়ে যেতে হবে। হ্যাঁ দেখো এইবারে যে পিঠটা এই যে জোড়নটা দিয়েছি এই পিঠে কিন্তু পকেটটাকে লাগাবো। এই বুঝতে পারছো, এই যে যেখানে জোড়নটা দিয়েছি এই পিঠে পকেটটা লাগাবো, যাতে জোড়নটা যেন পকেটের ভিতরে মানে ভিতরে থাকে। এটা সবসময় মাথায় রাখবে, যাতে আর কি কাজটা সৌন্দর্য হয়, এটা সবসময় মাথায় রেখে দেবে, ঠিক আছে। এই ভালো করে খেয়াল করো আমি কিভাবে লাগাচ্ছি, ভালো করে খেয়াল করবে। এইবারে ঠিক এইভাবে নিয়ে আমরা কিন্তু এইটা লাগিয়ে দেব। দেখো এই নিয়ে এই এখানটাতে আমরা পকেটটা লাগিয়ে দেব। কিন্তু লাগানোর সময় এটা কিন্তু খেয়াল করো, এইটা কিন্তু লাগানোর সময় এইভাবে ডাইরেক্ট সেলাই এইভাবে করে দিলে হবে না, এইভাবে সেলাইটা করতে হবে, এইভাবে, ঠিক আছে, এইভাবে সেলাইটা করতে হবে, এই যে এইভাবে সেলাইটা করতে হবে। হ্যাঁ দেখো এই যে এই সেলাইটা এইভাবে দিতে হবে, দিয়ে যাতে এটা এই রকম একটা সৌন্দর্য হয়। দেখো এই হয়ে গেল। কিন্তু এখানে একটা সমস্যা, রানারটাকে আমরা যে চেনটা কিন্তু ডাইরেক্ট এইভাবে সেলাই দিলে হবে না, আমরা চেনটাকে উল্টে নেব, মানে হচ্ছে এইভাবে সেলাই করে নেব, ঠিক আছে, এইভাবে নেব। দেখো এইভাবে চেনটা সেলাই করে নেব। হ্যাঁ দেখো হয়ে গেল। হ্যাঁ, এইবারে আমরা কিন্তু রানারটাকে লাগিয়ে নেব। দেখো রানারটা কিন্তু এই রানারগুলো কিন্তু, রানার বলতে এই যে এটা কিন্তু তোমাদের ডবল করে লাগাতে হবে। ডবল বলতে কি দেখো, এটা কিন্তু ডবল করতে হবে, ডবল কাজ মানে হচ্ছে এটা করার পরে তোমাকে ফের একবার কিন্তু এটা আর কি করতে হবে। এই যে এটা ফের একবার তোমাদের কিন্তু টেনে নিতে হবে, যাতে আর কি মানে চেনটা পুরো যেন লেগে যায়। হ্যাঁ, একটু রানার লাগাতে যারা স্লো আছে একটু এইভাবে দেখে নেবে রানার লাগানোটা। হ্যাঁ, এইভাবে এই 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 খুলে দিলাম, ঠিক আছে। এইবারে ফাইনাল লাগাবো, এবারে ফাইনালটা লাগিয়ে দেবো। দেখো এইভাবে তো ব্যাগ তো বিভিন্নভাবে করা যায়। হ্যাঁ, বিভিন্নভাবে করা যায়, যেভাবে ইচ্ছে সেইভাবে মন করলে ডিজাইন করা যাবে। কিন্তু আমি যেটা তোমাদের দেখাচ্ছি এটা একদম অতি সহজে করতে পারবে, এটা কিন্তু একদম সহজে করতে পারবে। এইবারে তোমাদের আমি নেক্সট দিন আমি ফের আবার অন্যভাবে দেখাবো, ঠিক আছে। দেখো এই হয়ে গেল। এইবারে এটাকে আমি এইভাবে সেলাই করে দেবো। ভালো করে দেখো, এইভাবে ধরে সেলাই করে দেব। দেখো এইভাবে সেলাই করে দিতে হবে। দেখো এটা অনেক সময় মিস্ত্রিরা না সেলাই করেও হয়। হ্যাঁ, এই সেলাই করে দিলাম। হ্যাঁ, দেখো এই যে সেলাই করে দিয়েছি। এইবারে এই ব্যাগটা ফিটিংস হবে। হ্যাঁ, এবারে ফিটিংস করা হবে। হ্যাঁ, দেখো তো এইবারে আমরা সাইড পটিটা লাগিয়ে দেবো, সাইড পটিটা। তো তার আগে সাইড পটিটা কীভাবে ইয়ে করতে হবে, মুখটাকে এইভাবে আমাদের সেলাই করে নিতে হবে। হ্যাঁ, দেখো মুখটা এইভাবে সেলাই করে নেব। হ্যাঁ, এই মুখটাকে সেলাই করে নিয়েছি। তো এইবারে সেলাই করার পরেই আমাদের এইভাবে এটা পয়েন্ট করে নিতে হবে, যাতে কাজটা না যেন ভুল হয়, টেরা হয়। হ্যাঁ, সাধারণত এইগুলো বিগ সুপার ব্যাগ বলা হয়, ঠিক আছে। এই বিগ সুপার ব্যাগ কিন্তু টেরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি অংশ। হ্যাঁ, তো যাতে টেরা না হয় তার জন্যে এইগুলোর মজুরি খরচাও অনেক কিন্তু বেশি। হ্যাঁ, এগুলো কিন্তু মজুরি খরচা অনেক বেশি। সাধারণত এগুলো দুবার করে ফিনিশিং মারতে হয়। হ্যাঁ, দেখো এগুলো কিন্তু দুবার করে ফিনিশিং মারতে হয়। হ্যাঁ, দেখো হয়ে গেল। এইবারে দেখো এই যে পয়েন্টটা, এই পয়েন্টের সাথে ব্যাগের এই যে পয়েন্টটা মিল করতে হবে, তাহলে তোমার ব্যাগ কিন্তু টেরা হবে না, মানে যে ব্যাঁকা হয়ে যায় না, এই ব্যাঁকাটা হবে না। হ্যাঁ দেখো এই যে কোনায় কোনায় ছুঁচটা ফোটাতে হবে, কোনায় ছুঁচটা ফুটিয়ে চাপটাকে উঁচু করে নিয়ে আমাদের কিন্তু নিয়ে আসতে। এখানে কিন্তু আমাদের মেজারমেন্টটা হবে এই যে এখানে, ঠিক আছে। দেখো এইভাবে যে সোজাটা, এটা যদি টেরা হয়ে যায় মানে হচ্ছে নিচের দিকে লেবে আসে বা ওপর দিকে উঠে যায়, কিন্তু তোমার টেরা হয়ে যাবেই যাবে। হ্যাঁ, কিন্তু এগুলোর বলে বিগ সুপার বলে, বিগ সুপার ব্যাগ এগুলোর বলে, হ্যাঁ বিগ সুপার ব্যাগ বলে। হ্যাঁ এগুলো কিন্তু স্মাইল না। হ্যাঁ ভালো করে ধ্যান দিয়ে ভিডিওগুলো দেখো, দেখলে বুঝতে পারবে, নিঃসন্দেহে কিন্তু করতে পারবে, একদম কোনো অসুবিধা হবে না, কাজটা করতে পারবে। হ্যাঁ দেখো ব্যাগটা দেখো। এইবারে তোমরা কিন্তু একটা জিনিস করতে হবে তোমাদের, এই ব্যাগগুলো ডবল করে যেহেতু ফিনিশিং, এটা একটা ফিনিশিং হয়েছে, কিন্তু এর ওপরে আমাদের পাইপিং হবে, যার জন্য পাইপিং হবে এগুলোকে আমাদের সমান করে কেটে নিতে হবে, এরকমভাবে সমান করে আমাদের কেটে নিতে হবে। হ্যাঁ দেখো, হ্যাঁ এগুলো সমান করে কেটে নিতে হবে তোমাদের। এবারে না যদি কেটে নেওয়া হয় না, এগুলো কিন্তু সমস্যা হয়ে যাবে না কেটে নিলে। সমস্যা মানে যখন পাইপিং করবে অনেক সময় পাইপিংয়ের নিচে সরু মোটা হতে পারে। দেখো এই হয়ে গেল। এইবারে আমাদের শুধু জাস্ট পাইপিং করা কাজ। এবারে পাইপিংটা কিন্তু অনেক সময় অনেক লোকে করতে পারে না। হ্যাঁ দেখো পাইপিংটা তোমাদের কিন্তু করতে গেলে একটু কঠিন মনে হবে ফার্স্ট টাইম, কিন্তু ফার্স্ট টাইম কঠিন মনে হলেও কিন্তু তোমরা কিন্তু হাল ছাড়বে না, ঠিক আছে, হাল ছাড়বে না, দেখবে শিখে যাবে। হ্যাঁ এইভাবে টেপটাকে ভাঁজ করে নিতে হবে, এইভাবে টেপটা ভাঁজ করে নিয়ে করতে হবে। হ্যাঁ মেশিনে আমাদের পাইপিং হয়ে গেল। এইবারে এখানে কিন্তু টেপগুলো একটু পুড়িয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে টেপ যদি পুড়িয়ে না দাও না, এই যে টেপ পুড়িয়ে দিতে হবে। হ্যাঁ এই আনালে এই মাথা খুলতে থাকবে, এই যে এই মাথা কিন্তু খুলে যাবে। হ্যাঁ টেপ তোমাদের এইভাবে পুড়িয়ে দিতে হবে।
দেখো এই হয়ে গেল। এইবারে আমাদের মুখে জাস্ট শুধু রানারটা লাগিয়ে দিলে আমাদের ব্যাগ কিন্তু কমপ্লিট। দেখো এই যে আমরা শুধু জাস্ট এখানে এই ধরতে হবে, এই দুটো সমানভাবে দেওয়ার পরে এরকম চাপ দিতে হবে, দিলে ভাবে সমান করে দিতে হবে, দিলে রানারটা কিন্তু চটপট লেগে যাবে। এই কমপ্লিট। হ্যাঁ, এইবারে আমাদের জাস্ট টিকলি মেরে দেবো। টিকলি বলতে এই এরকম একটা কাপড় এখানটাতে দিতে হবে, সেলাই করে দিতে হবে। হ্যাঁ, এটার বলে হয় টিকলি, এরকমভাবে দিতে হবে, না হলে কিন্তু রানারটাকে খুলে যাবে। হ্যাঁ, এই এরকমভাবে দিতে হবে, দিলে এটা বলে টিক। এই দেখো এই হয়ে গেল। হ্যাঁ, কমপ্লিট। দেখো দেখো আমাদের ব্যাগ কিন্তু কমপ্লিট। দেখো তো বন্ধুরা, দেখো সাইজটা আমি দেখাচ্ছি, আমি কত সাইজ এটা। এটা হচ্ছে 10, এটা হচ্ছে 10 13, ঠিক আছে, 10 13। দেখো 10 13। হ্যাঁ, এটা হচ্ছে একটা 10 13 সাইজের ব্যাগ। হ্যাঁ, দেখো।